রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শারবুল খামরে কাবেদে ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এদের সিজদা করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়। আমি অনুবাদক, আমি একজন অনুবাদক মাত্র। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনাকে আমি অনুবাদ করে দেখাচ্ছি মাত্র। পাপ হিসাবে পৃথিবীর আর কোনো পাপকে আল্লাহর নবী এইভাবে বলেননি। মূর্তি পূজার মতো পাপ, নেশাদার দ্রব্য ছাড়া আর কোনো পাপ পৃথিবীতে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসা, তিন ধরনের পাপ রয়েছে, তিন শ্রেণীর পাপই ওরা জান্নাতে যাবে না, তিন শ্রেণীর পাপই ওরা জান্নাতে যাবে না। এক, মধুমেনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, সে জান্নাতে যাবে না। দুই, রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী যারা, পুরুষের বেশধারী নারী ওরা জান্নাতে যাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, অদায়ুস আল্লাহ জিক্রুফি আল আল খাবাসা, যে বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে, যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায়, যার স্ত্রী নগ্ন পোশাকে রাস্তায় ঘুরে, এই স্বামী এই পিতা জান্নাতে যাবে না। এ হচ্ছে দায়ুস। এই ছেলে, ওইখানে গাড়ি স্টার্ট দেওয়া নিষেধ করবে প্রথমে। এখান থেকে গাড়ি গড়িয়ে নিয়ে যেতে হবে মোটরসাইকেল, তারপরে গাড়ি স্টার্ট দিবে। আমি তো কথা শেষ করিনি, ওখানে গাড়িটা থামিয়া বলবে যে ঢং দেখাচ্ছেন, ঢং শুরু করেছেন, এতক্ষণ পর্যন্ত কেসা কাহিনী চলছিল সেই জন্য অপেক্ষা হচ্ছিল, এখন ঢং শুরু করেছেন। এই ছেলে যাও ওখানে মোটরসাইকেল স্টার্ট দিতে দিবা না, ওই দিকটা ঘুরিয়ে নিয়ে যাবো, আমি যেন শুনতে না পাই। দোকানদার হলো কোনো দোকানদার যেতে পাবে না, আর বেচা হয়ে গেছে চলে যেতে হবে। ও একজন পশু, ও হিন্দু নাকি? ও কথা শুনতে পারে না এখানে, যাও তোমরা নিষেধ করো, আর বেচা হয়ে গেছে তাকে চলে যেতে হবে। হোঁচলা কোথাকার, দুটো কথা শোনা যায় না। এতক্ষণ তো তুমি বাজারই করছিলে, কেনা বেচা করছিলে, এখন তোমার একটু ধৈর্য ধারণ করতে ইতস্তবোধ হয় কেন, শরম বোধ হয় কেন? তুমি নিজেকে মুসলমান মনে করো না? তুমি হিন্দু নাকি? তোমার একটু শরম হয় না কেন? তোমার একটু লজ্জা হয় না কেন? তোমার একটু হায়া হয় না কেন? তোমার জন্য তো আমি এসেছি বেটা। এরা তো উচিত ছিল এদের এখানে দোকানপাট বসতে না দেওয়া। সামান্য একদিনের প্রোগ্রামে দোকানপাট কিসের?
যার কারণে আমি মাঝে মধ্যে বলি যে এত শক্ত হওয়ার পরেও বিচারের মাঠে আমি টিকতে পারবো এটা আমার মনে বলে না। কেননা বক্তব্যের সাথে এরকম মেলার কোনো মিল নাই, বক্তব্যের সাথে এত পয়সা খরচ করে প্রস্তুতির কোনো মিল নাই, ধর্মের সাথে এগুলোর কোনো মিল নাই, কেসা কাহিনীর সাথে মিল নাই। যে গ্রামে প্রোগ্রাম করলাম সেই গ্রামে বউ বেটি জামাই একেবারে ভর্তি, সেই আসর থেকে সেলিকা নিয়ে দুলাভাই গল্প করছে আর আমি এখানে বক্তব্য দিচ্ছি। তাহলে এর জবাব কে দিবে? কত কি কিনে ঘুরে বেড়াচ্ছে ওই জামাই শালিকা রেখে নিয়ে বউকে নিয়ে বাজার করে বেড়াচ্ছে, এটা রাষ্ট্র মেলা। এর জবাব কি দিব? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মাঝে মধ্যে আমার ধোকা হয় যে বিচার মাঠে টিকতে পারবো এমনটা আমার মনে হয় না। কেননা এর আমি কতটুকু প্রতিবাদ করলাম, যদিও আমি লিখেছি বক্তা শ্রোতার পরিচয়, ওই জন্য ওই বইটা লেখা হয়েছে বক্তা শ্রোতার পরিচয়, কে বক্তা আর কে শ্রোতা একটু দেখা দরকার। ওই জন্যই বইটা লেখা হয়েছে তাফসির কি মিথ্যা হতে পারে, তাফসির কি মিথ্যা হতে পারে? ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যা। মানে এসব পরিস্থিতির সাথে ধর্মের মিল নেই, গোটাটাই মেলা। আমরা যেখানে কাজ করছি সেখানেও তাই, আমরা যে এখান থেকে মুক্ত আমি এই কথা বলি না। আজকের প্রোগ্রাম যে এরকম এ কথা নাই, প্রায় শতকরা নিরানব্বইটা প্রোগ্রামই এরকম, যার কারণে আমার খুব সন্দেহ হয়। শুধু যে হুজুর বিপদে পড়বেন তা নয়, যারা সমর্থন করছে তারাও বিপদে পড়বে, যারা করছে তারাও বিপদে পড়বে। বিচার তো একদিন হবেই, বিচার তো খুব কঠিন হয়ে যাবে। আলিয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। বিচার শুরু করার পূর্বে আল্লাহ বলবেন, শোনো আদম সন্তান, আজ কেউ কারো কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। আইনাল জাব্বার আলাল মুতাকাব্বির, স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজাজি কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। এই বক্তব্য দেওয়ার পরে বিচার শুরু হবে। বিচার কোনো সাধারণ জিনিস নয়, কেউ টিকতে পারবে না আল্লাহর বিশেষ দয়া ছাড়া। অতএব বিবেচনায় আসবেন, ভালো হবে, বিবেচনা হারিয়ে কোনো কাজ করবেন না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মধুমিনুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে। দুই, মুকাদ্দেবুন বিল কাদারে, ভাগ্যকে অস্বীকার করে যে। তিন, মুসাদ্দিকুন বিসেহরে, জাদুকে বিশ্বাস করে যে, জাদু দেখা হারাম, জাদু করা হারাম, জাদু দেখা হারাম, জাদু করা হারাম, এরা জান্নাতে যাবে না। তিন থাকলো ভাগ্যকে অস্বীকার করা। মানে ঢাকাতে গাড়িতে উঠেছেন, আপনার ছেলে আর আমার ছেলে, তো আপনার ছেলেটা এসে সিরাজগঞ্জে গাড়ি থেকে নেমে গেছে, আর এক গাড়িতে উঠেছে, আর একটা গাড়ি নাটোরে এসে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আপনি বারবার বলছেন, আহারে আমার ছেলে যদি ওই গাড়িতে থাকতো তাহলে অ্যাক্সিডেন্ট হতো না, আহারে আমার ছেলে যদি ওই গাড়িতে থাকতো তাহলে অ্যাক্সিডেন্ট হতো না। এর নাম ভাগ্যকে অস্বীকার করা। ওইদিকে আপনি যায়েন না, দুর্ঘটনা কিভাবে এখন সারানো যায়, মেডিকেল নিয়ে যাওয়া যায়, আল্লাহর কাছে দোয়া করা লাগে, সেগুলো করেন। কেন আপনি বলতে গেলেন যে ওই গাড়িতে থেকে গেলে ছেলে অ্যাক্সিডেন্ট হতো না, ওর ভাগ্য আছে বলেই তো গাড়ি থেকে নেমে এখানে উঠেছে। তা আপনি ভাগ্যকে অস্বীকার করার কাজ করতে গেলেন কেন? এর নাম ভাগ্যকে অস্বীকার করা, তারা জান্নাতে যাবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মাত অচিরেই জেনাকে হালাল মনে করবে। দুই, আমার উম্মাত গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। তিন, আমার উম্মাত নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে। চার, আমার উম্মাত রেশমি কাপড়কে হালাল মনে করবে। মখমাল চাদর বিছানে দিতে একটুকু দ্বিধা করে না। সিল্ক জাতীয় কাপড় দিয়ে জামা পায়জামা করতে দ্বিধা করে না। শুনুন, ভাতিজার সাথে মেয়েকে ঢাকা পড়তে পাঠাতে একটুকু দ্বিধা করে না, জামাইয়ের সাথে মেয়েদেরকে পাঠাতে একটুকু দ্বিধা করে না। আমার উম্মাত জেনাকে হালাল মনে করবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। গান বাজনা আমার উম্মাত হালাল মনে করবে। আজকে গান বাজনা পাপের কাজ নয়। সব দোকানে বাজনা বাজে, সব ঘরে বাজনা চলে, সব দোকানে বাজনা বাজে, সব ঘরে বাজনা চলে। একটা বাড়ি যদি পাঁচতলা হয়, সেখানে যদি তিরিশটা রুম থাকে, প্রায় বিশটা রুমে টিভি চলছে, বাজনা বাজছে। আমার উম্মাত বাজনাকে হালাল মনে করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজনার শব্দ শোনাই চালাই ঘুমিয়ে গেছো নাকি দেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজনা শুনে আঙ্গুল কানের ভিতরে ঢুকিয়ে দিয়ে রাস্তা থেকে দূরে চলে গেলেন। দূরে সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমার জি, হাল তাসমা শায়ান, তুমি কি এখন কোনো বাদ্যযন্ত্র শুনতে পাচ্ছ? কালালা। আব্দুল্লাহ ইবনে উমার বললেন, জি না, এখন শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাই হেবে নজনাই হে, তখন তিনি তার দুই আঙ্গুলকে দুই কান থেকে সরিয়ে নিলেন।
কি বুঝলেন? আমি যে বলেছি ওই বাপ মা অশিক্ষিত, আরে বাপ মা দুই দিকে বসে আছে আর ছেলের দুই কানে ইয়ারফোন লাগা আছে, কোথাকার গান চলছে? ইন্ডিয়ার গান চলছে, অথচ বাপ মা দুই দিকে বসে আছে। এই বাপ মাই পশু, এই বাপ মাই গরু ছাগল, এই বাপ মাই পশু প্রাণী। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালা নাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু হাজাল বরং তার চেয়ে খারাপ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনানা ফি হাযিল উম্মাহ খাসফুন মাসখুন কাজফুন। অচিরে আমার উম্মতের উপর তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর শুকুর বানর। দুই, ভূমিকম্প হবে। তিন, সমস্যা নেমে আসবে, মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, ভাইয়ে ভাইয়ে মারামারি, গন্ডগোল, সব জিনিসের দাম বেড়ে যাবে, সব জায়গাতেই সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, এ যা সারেবুল খমরা, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। দুই, অত্যাখাজিল কায়নাত, যখন মেয়েরা নাচবে। তিন, অজারাবুল মাযেব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। দেখেন তিনটেই, সব বাড়িতে তিনটে, সব মোবাইলে তিনটে। এই ছেলে, তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে, তোমার সংসার ভালো হবে না। তোমার মোবাইলে বাদ্যযন্ত্র চলে, তোমার সংসার ভালো হবে না। তুমি বিড়ি সিগারেট খেতে অভ্যাসী, বিড়ি সিগারেট তামাক জর্দা হারাম, একেবারে হারাম। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, একটু কথা। আপনি যে জর্দা হারাম বলছেন বিড়ি, তার দলিল কি আপনার কাছে? দলিল হলো আল্লাহ রসুল বলছেন মাসকারা কাসির ফাকালিলহু হারাম, যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। তো পাঁচশো বিড়ির মশলাকে বের করে একজন মানুষকে খাওয়িয়ে দেন তো দেখি, ওর যদি বিবেকের ক্ষতি হয় তাহলে ওই বিড়ির একটা কণাও হারাম। আল্লাহর নবী এমন বাক্য বলেছেন কিয়ামত পর্যন্ত এই বাক্য চলবে।
সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লা ইয়াসতারবানা নাসুম মিন উম্মতি ইউসাম্মিনা বিগাইরি ইসমিহা, আমার উম্মত মদ খাবে, নাম দিব অন্য। যদিও আমার সাথে আর একজনকে খাড়ো করে এখানে দুর্বলতা পোষণ করা হয়েছে। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন পেপসি, ঠান্ডা, আরসা, আরসি, কোকো কোলা এগুলি মদ। আর একজন বলছে এগুলি মদ নয়। আমি যুবক তোমাকে বলতে চাচ্ছি, আল্লাহ রাসূল বললেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। তো এদেশের লোকেরা পেপসি, ঠান্ডা, আরসি, কোকো কোলা খাচ্ছে, নাম মদ বলে না। তো বলো তো তুমি হুজুরকে জিজ্ঞাসা করো সেটা কোনটা যে আসলেই মদ কিন্তু মানুষ অন্য নাম দিয়ে খাচ্ছে, বলো তো সেটা কোনটা? আমি বলছি আরসি, পেপসি, কোকো কোলা, ঠান্ডা, কিন্তু হুজুর বলছেন এগুলো নয়। তো হুজুরকে তুমি জিজ্ঞাসা করো সেটা কোনটা যে মানুষ মদ খাবে কিন্তু নাম দিবে অন্য। এই ছেলে, কথা তুমি আমার বুঝতে পারোনি, না হলে তোমাকে আবার ঠান্ডাভাবে বলি। হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর আপনি বলেন তো, আব্দুর রাজ্জাক সাহেব বলছেন যে আরসি সেটা, কোকো কোলা সেটা কেন? আরে গাঁজাকে তো সবাই বলে মদ, আরে হিরোইনকে তো সবাই বলে মদ, ওটা তো আসলেই মদ। আর আল্লাহর নবী বলছেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। তো আমি বললাম সেটা আরসি, কোকো কোলা, ঠান্ডা, পেপসি। তো এক হুজুর বললেন সেটা নয়। তো হুজুরকে জিজ্ঞাসা করো সেটা তাহলে কোনটা? বুঝতে পারোনি কথা তোমরা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াইজাফাল রাসূল মাসবাল মুগান্নিয়াত, এই সময়ে নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে। তাই তো তোমরা দেখলে সেদিন। এই সময়ে নেতাদের সম্মান করা হবে মেয়েদেরকে দিয়ে, এই সময়ে নেতাদের সম্মান করা হবে ছাত্রীদের দিয়ে, এই সময়ে নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে। তিনি বলেন একসুবুল্লাহ বেহুমুল আরজা, এদের উপরে ভূমিকম্প হবে। ওয়াইজুল মিনহুমুল কিরদাতাল খানাজির, এরা হয়ে যাবে সোর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শুকুর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে সোর, এরা হয়ে যাবে বানর। হাদিস বুখারী মুসলিম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউবাইয়াতান্না কওমুন আলা তুআমিন শারাবিন লাহাবিন, আমার উম্মত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে, নেশাদার দ্রব্য নিয়ে, গায়িকা মেয়েদেরকে নিয়ে। ফায়াজ বাহু তারা সকাল করবে, ফায়াজুল কিরদাতান খানাজির, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সোর, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে শুকুর। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। একটু আজকের মতো আলোচনা শেষের দিকে চলে আসলাম, আলোচনা সংক্ষিপ্ত করে। কাজেই দোয়া পড়া পর্যন্ত নিজেকে হিসাব করবেন। আর প্রথমত বলেছি যে মাসিক আল ইতিসাম পত্রিকা সবাকে নিতে হবে আজকেও।
মাসিক আল ইতিসাম পত্রিকা বিশ টাকা দিয়ে না নিয়ে যদি চলে যান, তাহলে আসলে আপনাকে আমাকে ভালোবাসেন, এটা ভালোবাসেন, এটা একটা মুনাফিকি। তার মানে আমার জীবনের সবচেয়ে বড় স্বাদ হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা। জামিয়া সালাফের যেটা মুখপাত্র পত্রিকা, সেটাই হলো মাসিক আল ইতিসাম পত্রিকা। আমার জীবনে বড় স্বাদ, আমি আল ইতিসাম পত্রিকা নামে আরবি, বাংলা, ইংরেজি তিন নামে পত্রিকা বের করবো ইনশাল্লাহ জাতির সামনে দিন প্রচারের জন্য। অন্যান্য বই আপনি সংগ্রহ করেন করেন। আমার জীবনে একটা স্বাদ ছিল সলাতের উপরে বই লেখা, নামাজের উপরে, সেটা আলহামদুলিল্লাহ পেশ হয়েছে। আর আবদুল্লাহর বইয়ের খবর তো আপনি জানেনই যে রিজিক এবং মিন্নাতুল বারী দেশে ব্যতিক্রম বই। মর্মে সকল দিনই ভাই বোনকে আমি এ হাদিসের শেষের অংশে গিয়ে যেই কথাটুকু বলতে চাচ্ছি, থামো এই ছেলে, এই আমি দোয়া পড়ি, তারপরে প্রশ্নগুলো আমি দিচ্ছি। তবে আমি দোয়া পড়ার পূর্বে এতটুকু আপনাকে বলতে চাচ্ছি যে শোর হবে কেন? বিবেচনা ছাড়াই মানুষ হারাম হালাল খাবে, তখন মানুষ শোর হবে। এজন্য যে পৃথিবীতে একটাই প্রাণী আছে যে বিবেচনা করে খায় না, সেটা হলো শুকুর, সেটা হলো শোর। আর অনুকরণ করবে মুসলমানেরা ইহুদি খ্রিস্টানের অনুকরণ করে পৃথিবীতে একটাই প্রাণী, সেটা হলো বানর। বানর সব কিছুর অনুকরণ করে। মুসলমান যেদিন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে সেদিন এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শোর। যেদিন বিবেচনা ছাড়াই খাবে সেদিন এরা হয়ে যাবে শোর, এরা হয়ে যাবে বানর। সকল দিনই ভাই বোনকে আমি কিছু প্রশ্নের উত্তর দিব, তার আগে আপনাদেরকে এই বইগুলি আমি স্টেজ থেকে সংগ্রহ করতে বলছি। চলে যাওয়াকে সফল মনে করবেন না। আমি অনেক মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে এসেছি, আপনি একটা পত্রিকা বিশ টাকা দিয়ে নিয়ে আপনি জামিয়ার সালা সালাফিয়ার সাথে যোগাযোগ রাখবেন। ওতে নাম্বার দেওয়া আছে শেষ পাতার শেষে বা প্রথম দিকে, ওই পত্রিকা সহ আপনারা জামিয়া সালাফিয়ার সাথে অন্যান্য বইয়ের ব্যাপারে, পরামর্শের ব্যাপারে প্রশংসা করবেন। সকল দিনই ভাই বোনকে আবদুল্লাহর রিজিক বইটি সংগ্রহ করার এবং সলাত নামাজের উপরে বইটি সংগ্রহ করার। আর আজকের আলোচনা ছিল উপদেশ বই থেকে, নেশাদার দ্রব্য। এই ছেলে থামো একটু। জামিয়া সালাফিয়াই মূল্যায়ন করার ব্যাপারে নাম্বার ব্যবহার করার জন্য জাজাকুমুল্লাহ খায়ের। জামিয়া সালাফিয়ার জন্য যেসব নাম্বার ব্যবহার করতে চান সব মাসিক আল ইতিসাম পত্রিকায় দেওয়া আছে। বইগুলি সবাই সংগ্রহ করবেন, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা।
যারা আপনারা বক্তব্য শুনতে এসেছেন, কেউ মাসিক আল ইতিসাম পত্রিকা ছাড়া যাবেন না। বিশ টাকা দিয়ে সবাই নিয়ে যাবেন, খালি কেউ যাবেন না। আর অন্যান্য বই নেবেন, অনেক বই আছে আপনার জন্য, সেগুলো নিয়ে আসা হয়েছে। আদর্শ পরিবার, আদর্শ নারী, কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলেন না কেন? হুজুর দয়া করে আমার প্রশ্নের উত্তর দিবেন। আমাদের বিলের ভিতরে আমরা ছোট দিনে জোহরের সলাত একটার একটাই পড়ি, আবার বড় দিনও একটাই পড়ি। ছোট দিনে সাড়ে বারোটায় পৌনে একটাই পড়ো, বড় দিনে একটাই পড়ো। একটু থামেন, আমি এখানে বসে আছি, আপনাদের জন্য কয়েকশো পত্রিকা নিয়ে এসেছি, সাত আটশো। এই তোমরা শোনো তো, একটা পত্রিকার বান্ডিল নিয়ে এখানে বসো তো, এখানে। এই ছেলে, এই সবাই আপনারা স্টেজের দিকে আসেন, না হলে পত্রিকা বিশ টাকা দিয়ে একটা তো নিয়ে যেতে পারবেন। নিজের কাছে টাকা না থাকলে আর একজনের কাছ থেকে বিশটা টাকা নিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন। আমি সাত আটশো পত্রিকা নিয়ে এসেছি শুধু আপনাদের জন্য, সাত আটশো পত্রিকা নিয়ে এসেছি শুধু আপনাদের জন্য, যে জামিয়া সালাফিয়ার সাথে আপনারা কিভাবে সম্পর্ক রাখবেন। মাসিক আল ইতিসাম পত্রিকায় সব নাম্বার দেওয়া আছে, যে বইয়ের গায়ে যেটা লেখা আছে সেটাই দাম, বইয়ের গায়ে যেটা লেখা আছে সেটাই দাম। মসজিদে প্রবেশ করলে দুই রাকাত দাখিল নামাজ পড়তে হয়, কিন্তু হাদিসে আছে আসরের পরে কোনো সুন্নাত নফল নামাজ পড়া চলে না। যে কোনো সময়ে মসজিদে ঢুকলে দুই রাকাত সালাত আদায় করতে হবে, জরুরি। হুজুর সালাম পর কথা হলো, কতিপয় লোক সৌদি আরবের সাথে রোজা রাখে, সৌদি আরবের সাথে রোজা রাখা বোকামি, সৌদি আরবের সাথে রোজা রাখা যাবে না।
দশ মিনিট তিন মিনিটের আগে পিছে শরীয়ত পরিবর্তন হয়ে যায়। বেতির নামাজ কত রাকাত? বেতির নামাজ না পড়লে গোনা হবে কি? বেতির নামাজ এক রেখাত, বেতির নামাজ তিন রেখাত, পাঁচ রেখাত। বেতির নামাজ না পড়লে মানুষ পাপী গুনাহগার হবে। সুদ ভিত্তিক অনলাইন ব্যাংকিং ও মোবাইল ব্যাংকে লেনদেন করা শরীয়তে জায়েজ কি? জি না, সুদ ভিত্তিক লেনদেন হারাম। সামান্য সুবিধা নিতে যায় না। সকল দিনী ভাই বোনকে আমরা মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, জামিয়া সালাফিয়ার সাথে সম্পর্ক রাখার জন্য। আমার দিনী বোন যারা আছেন তাদের জন্য বই আছে কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, সম অধিকার নয় মর্যাদা চাই। বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করলে কি পাপ হবে? বাথরুম ঘেরা থাকলে উলঙ্গ হয়ে গোসল করলে পাপ হবে না। হাদিস বুখারী মুসলিম। মক্কা মদিনায় বিশ রেখাত তারাবি হয়, সহিহ হাদিসের আলোকে তারাবি কত রাকাত? মক্কা মদিনা হলো সরকারি মসজিদ, সরকারের পক্ষ থেকে বিশ রাকাত হয়। সৌদি আরবে আর কোনো মসজিদে বিশ রাকাত হয় না। তারাবির সলাত আট রাকাত, বিশ রাকাতের হাদিস জাল। ঈদের দিনের সুন্নাত আমলগুলা কি কি? ঈদের নামাজের জন্য মাইকে ডাকা যাবে কি? ঈদের নামাজের জন্য মাইকে ডাকা বিদাত, হারাম। রোজা ঈদে খেয়ে বের হবে, আর কুরবানির ঈদে না খেয়ে বের হবে, এসে খাবে। তাসবিহ পড়তে পড়তে ঈদের মাঠে যাবে, রাস্তা পরিবর্তন করে বাড়ি আসবে, বাড়িতে এসে কুরবানির ঈদে খাবে। গোশত খাওয়া জরুরি নয়। ঈদের মাঠে গিয়ে কোনো নামাজ পড়বে না, শুধুমাত্র দুই রাকাত। ঈদের সলাতের পূর্বে কোনো বক্তব্য চলবে না।